স্বাগতম, সুপ্রভাত। দেখুন, একটা মজার কথা বলে শুরু করতে হচ্ছে অনুষ্ঠানটা। আপনারা তো বিখ্যাত দুই চলচ্চিত্র ব্যক্তিত্বকে চেনেন বা নাম শুনেছেন, অশোক কুমার এবং কিশোর কুমার। অশোক কুমার দাদামণি, তিনি তো বাংলা থেকে গিয়ে, মানে এরা অবশ্য মধ্যপ্রদেশের লোক, তিনি এমন জায়গায় বম্বেতে বাড়ি করলেন যে ভারী সুখী সংসার, মানে ছেলেমেয়েরা বড় হলো, তাদের উপযুক্ত স্থানে বিবাহ হলো। অশোক কুমার দীর্ঘদিন বেঁচে থাকলেন এবং প্রায় শেষ দিন অবধি সিনেমা করেছেন, একটা রেসপেক্টের জায়গা ছিলেন। কিশোর কুমার কিন্তু কোনোভাবে তাকেও টপকে গিয়েছিলেন গানের জগৎ থেকে, অভিনয়ের থেকেও বড় ছিল তার গান। কিন্তু কিশোর কুমার যখন বাড়ি করেছিলেন তখন নাকি শোনা যায় যে অনেকে বলেছিল যে বাড়িটা তুমি ঠিক শেপে করলে না, অশান্তি আছে। তো তখনকার দিনে না বাস্তুবিদ যারা ছিলেন যে খুব একটা এফেক্টিভ বা সলিডিটি এরকম না থাকলেও মুম্বাই শহরে কিন্তু ভালো বাস্তুর উপাচার ইত্যাদি ছিল। কিশোর কুমার বাড়ি করলেন, তার স্ত্রী তাকে ছেড়ে চলে এলেন, প্রথম স্ত্রী ডিভোর্স হয়ে গেল। দ্বিতীয় স্ত্রী ক্যান্সার বা ঐগোত্রীয় মধুবালা মারা গেলেন। তৃতীয় স্ত্রী যোগিতা বালি, বর্তমানে তিনি মিঠুন চক্রবর্তীর স্ত্রী, তিনি তাকে ছেড়ে চলে গেলেন। চতুর্থ স্ত্রী মোটামুটিভাবে যখন সেটেল করেছেন তখন কিশোর কুমার নিজেই চলে গেলেন। এইটে পরবর্তী অধ্যায়ে নাকি খুব ঘনিষ্ঠ মহলে দাদামণি বলেছিলেন কিশোরের বাড়ির জায়গাটা আমি বারবার বলেছিলাম, কিন্তু ও যা পাগলা করলো, এত বড় একটা প্রতিভাবান মানুষ ষাটটা বছরও দেখলো না জীবনের। তো এটা কি হলো ঘটনাটা? এটা কি কিশোর কুমারের ভাগ্যের দোষ না বাস্তুর দোষ? অশোক কুমারের কথা ঠিক নাকি আমার প্রিয় বন্ধু দেবাচার্যের কথা ঠিক? Welcome sir.
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি আমার মনে হয় অশোক কুমারের কথাও ভুল না। এবার অশোক কুমারের হয়ে আজকে হয়তো যারা আজকে কাজটা করছেন তারা হয়তো বাস্তুবিদ। এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে কিশোর কুমারের উপেক্ষা করা বা যে জিনিসটা, সেটা আমাদের সমাজে বহু মানুষ, উনিই প্রথম মানুষ ভুল করেছেন এরকম নয়, কিন্তু হ্যাঁ, ষাট বছরের মধ্যে জীবন চলে যাওয়া এই প্রবণতাটা তখন কোথাও না কোথাও বাড়িয়ে দেয়। তো এটা এটাও অস্বীকার করা যায় না। তো বাস্তবিক অর্থে আগেকার দিনে যেরকম হয়তো সেই সময় সঠিকভাবে বাস্তুবিদ যারা ছিলেন তাদের কি বলবো আনাগোনা যতটা ছিল সমাজে, সেই তুলনায় এখন তার পরিমাণটা অনেক বেড়েছে। এখন আমার বিশ্বাস, আমার বিশ্বাস না, দৃঢ় বিশ্বাস যে আমি আমাদের চ্যানেলের যারা রেসপেক্টেড জ্যোতিষী রয়েছেন প্রত্যেকের কথা দিয়ে বলি, বা আদার্স যারা আছেন, তারা কেউ না না শিখে আসেননি, কিছু না কিছু শিখেছেন। হ্যাঁ, আমি ওনার কাছে গিয়ে কাজ পাইনি, ওনার কাছে কাজ পাইনি। শাস্ত্র একই, কিন্তু ট্রিটমেন্ট করার ধরনটা এক একজনের এক এক রকম থাকে। তো প্রত্যেকের কাছে গেলে প্রত্যেকে হয়তো সুফল পেয়ে যাবেন, এটা আমি আমার মনে হয় যে কখনো সম্ভব না। শাস্ত্র একই কথা বলে, কিন্তু বললাম ট্রিটমেন্ট করার ধরনটা এক একজনের এক এক জায়গায় থাকে। তো বাস্তুবিদদের মধ্যে হ্যাঁ, আমি অবশ্যই শিক্ষিত সমাজের কথা বলছি, শিক্ষিত জ্যোতিষদের কথা বলছি যারা পড়ে হয়েছেন। আমি এরকম বলছি না যে ট্রেনের মধ্যে পোস্টার মারা আছে লাল বাবা, নীল বাবা, কালো বাবা, তাদের নিয়ে আমি আলোচনা করছি না বা তাদের দায়িত্ব নিয়েও কোনো কথা বলছি না। কিন্তু স্পেশালি বাকি যারা রয়েছেন তারা বোঝেন, তারা পড়েছেন, তারা জানার চেষ্টা করেন, বা এখনও পর্যন্ত আমরা যেমন জানছি, তো এই জায়গাটাতে কোনো ভুল নেই। তো আমাদের কাছে মেন জিনিসটা হচ্ছে আপনার বাস্তু খারাপ, সবার আগে এই বাস্তুর এফেক্টটা কার ওপর পড়বে? আপনি খেয়াল করে দেখবেন বাস্তুর এফেক্ট সবসময় আগে মেয়েদের ওপর এসে পড়ে বাড়িতে। হ্যাঁ, সেই জায়গা থেকে কিন্তু সূত্রপাত, অশান্তি প্রতিটা জায়গা। আজকে একই বাড়িতে তিন ভাই রয়েছে, ছোটোবেলা থেকে এক আত্মা এক প্রাণ, আফটার ম্যারেজ কোথাও না কোথাও ডিস্টার্ব। কারণ কি, মেয়ে মানে মহিলা, ওয়াইফ, সেই জায়গা থেকে ডিস্টার্বটা শুরু হয়েছে তাদের মধ্যে। এখন ভাইরা তাদের মুখ দেখা দেখি বন্ধ, এক ভাই আরেক ভাইয়ের জীবনের বড় শত্রু হয়ে গেছে। তো বাস্তুরই তো সমস্যা আলটিমেটলি। সেই জায়গাটাতে যখন মেম্বার বেড়েছে, বাস্তুর ক্যাপাসিটির বাইরে চলে গেছে, বা বাস্তুতে এমন কোথাও একটা জায়গা রয়েছে যে জায়গাটাতে রাহু এখন পুরো পরিবারটার উপরে ডিপেন্ড করে রয়েছে, এবং সেই জায়গাটাতে অশান্তি, ডিস্টার্ব, এবং বাড়ির যে বয়স্ক মহিলা তাকে হসপিটালে যাতায়াতের ব্যাপার। সেকেন্ড হচ্ছে সেই বাড়ির সব থেকে মানে কি বলবো এজের দিক থেকে সব থেকে বেশি যে আছে তার উপর এফেক্ট আসে। এইটা এই দুটো জায়গা মেন, এই দুটো জায়গা চোখে পড়লে পরেই আপনারা দেখবেন যে কোথাও না কোথাও সেটা বাস্তু রিলেটেড সমস্যা। থার্ড অপশান যদি বলেন যে এই দুজনকে নিয়ে তো দাদা আর পারছি না, কিন্তু তার সাথে ছোটদের মধ্যেও প্রবলেম। যে ছেলেটা ছোটোবেলা থেকে আপনার কথা শুনেছে, সমস্ত কিছু শুনেছে, আজকে সে খুব অ্যারোগেন্ট হয়ে গেছে, সে নিজের মতো ঘরে দরজা বন্ধ করে থাকে। আপনি বুঝতে পারছেন ঘরের মধ্যে হয়তো সে স্মোকও করছে, বেশি কিছু বললেই বলছে সুইসাইড করব। তো এই যে ধরনের যে মানে কী বলবো একটা দুঃখজনক পরিবেশ তৈরি হয়ে যাবে না, এগুলো আমার মনে হয় বাস্তু রিলেটেড একটা ইস্যু। যদি কারোর ফ্যামিলিতে স্পেশালি থাকে, আমার মনে হয় আপনার এলাকাতে বহু বাস্তুবিদ আছেন বা যারা বাস্তু নিয়ে বহুদিন ধরে চর্চা করছেন, তার সাথে কথা বলুন। আমাদের লাইফে প্রত্যেকের জায়গাগুলো এক একটা আলাদা আলাদা, তো সেই জায়গাতে অনুযায়ী যদি আপনি তাকে যোগাযোগ করেন, সে দেখবেন আপনার বাড়ির যে নটা কর্নার, নটা কর্নারে এই নটা কর্নারকে যদি গুণ করেন একাশিখানা কর্নার রয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই একাশিখানা কর্নার কোনোদিন কারোর বাড়ি মানে অ্যাকিউরেট থাকতে পারে না।
কোথাও না কোথাও ডিস্টার্ব কখনো হতে পারে না।
কখনো হতে পারে না।
এবং এর জন্য আপনি পুরো বাড়ি ভেঙে দেবেন সেটাও না, বাড়িটাকে ব্যালেন্স করার জন্য বহু জিনিস রয়েছে, সেগুলোকে ব্যবহার করুন। ব্যবহার করলে আপনি দেখবেন অটোমেটিক্যালি যে জিনিসগুলো হয়তো হসপিটালের বিল দীর্ঘদিন ধরে অনেক বেশি হয়ে গেছিলো, কন্টিনিউয়াসলি যাতায়াত হয়ে গেছিলো, প্রত্যেকটা লোক আপনার চেনাশোনা হয়ে গেছিলো, সেই জায়গাটাতে একটা ঘাটতি পড়বে, আপনার বাড়ির মানুষটা বাড়িতে থাকবে। এই রকম একটা বড় জায়গা যেটা হচ্ছে টোটালটা বাস্তুর উপর ডিপেন্ড করছে। তো আমার মনে হয় সেই জায়গাগুলোকে একটু গুরুত্ব দিন। এলাকার প্রাজ্ঞ কোনো একজন ভালো বাস্তুবিদকে ডাকুন, ডেকে পুরো বাড়িটার পরিচর্যা করান, দেখবেন কোথায় কোন কালার পর্যন্ত হলে বেটার। বাথরুমটা যদি কোথাও ডিস্টার্ব থাকে তাহলে তার রেমেডি কী আছে সে স্পটে পড়ে যাবে। এবং সেগুলো খুব বেশি কী বলবো খরচাদায়ক এরকম কখনোই নয়। সেগুলো রেমেডিগুলো ছোটো ছোটো রেমেডি এবং আপনি চাইলেই করতে পারেন। হ্যাঁ, কখনো তার মধ্যে আমি আপনাকে বলবো না তেজপাতা বেলপাতা পোড়ান, পোড়ালেই আপনার বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে, এগুলো আমাদের কাজ না স্পেশালি। বা এই ধরনের কী বলবো কী বলবো টোটকা টোটকার মধ্যে আমি কোনোদিন যাইও না, বলিও না আপনাদেরকে। যেগুলো পার্মানেন্ট সলিউশন আপনাকে দিতে পারে, আগামী দিন আপনি ভালো থাকতে পারেন, আপনার পরিবারের প্রতিটা ফ্যামিলি মেম্বার ভালো থাকতে পারে এবং একে অপরের প্রতি মায়া সহানুভূতিশীল পরিবেশ যেন বাড়ির মধ্যে থাকে, একজনকে কেউ কিছু বললে আরেকজন যেন রুখে দাঁড়াতে পারে, সেই পরিবেশটা যেন থাকে, সেটার কথা বলছি, যেটা একটা বাস্তুতে খুব বেশি পরিমাণে দরকার।
অ্যাবসলিউটলি। একটা ফোন নিয়ে নিচ্ছি।
একদম।
হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ বলুন,
হ্যাঁ স্যার, আমি প্রিয়াঙ্কা বলছি। আমি আমার সম্বন্ধে জানতে চাই।
একটু জোরে বলবেন, কে কে বলছেন?
আমি প্রিয়াঙ্কা বলছি, হ্যাঁ, দুর্গাপুর থেকে। আমি নিজের সম্বন্ধে জানতে চাই।
প্রিয়াঙ্কা। হ্যাঁ
প্রিয়াঙ্কা,
হ্যাঁ।
প্রিয়াঙ্কা, ডেট অফ বার্থটা বলবেন।
Thirteen three March, thirteen তিন March,
Thirteen March,
thirteen March, হ্যাঁ,
থার্টিন না thirteen?
Thirteen one three thirteen,
হ্যাঁ তেরোই মার্চ, হ্যাঁ
হ্যাঁ, উনিশশো একানব্বই।
Nineteen ninety one.
উনিশশো একানব্বই।
হ্যাঁ স্যার।
ওকে, টাইম
আটটা পিএম,
আরেকবার বলুন।
রাত আটটা।
রাত আটটা।
হ্যাঁ,
জন্মস্থান?
রানীগঞ্জ।
রানীগঞ্জে।
হ্যাঁ স্যার।
আপনি প্রিয়াঙ্কা কি পদবি কি?
প্রিয়াঙ্কা ঘোষ।
আচ্ছা,
আচ্ছা, বুধবার জন্ম তো,
হ্যাঁ স্যার।
মকর রাশি, কন্যা লগ্ন, জানা আছে?
হ্যাঁ স্যার, এটা জানা ছিল।
দেবারিগণ।
হুম।
আচ্ছা, জন্মছক অনুযায়ী বুধ হচ্ছে নিচস্থ, বাকি বক্রী হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে।
আচ্ছা, লগ্নের সেকেন্ড থার্ড ফোর্থ কিছু নেই, ফিফথ হাউসে শনিচন্দ্র রাহু, সিক্স হাউসে রবি, সেভেন্থ হাউসে বুধ শুক্র, অষ্টমী কিছুদিন, নবমী মঙ্গল, দশমী কিছুদিন, একাদশে বুধ বৃহস্পতি শুক্র। আচ্ছা, প্রথমে বলি শুক্রের ঘরে মঙ্গল থাকা না স্যাটিসফ্যাকশনকে খুব ডিস্টার্ব করে, যেটা আপনার মধ্যে আছে। বিদ্যা, কর্ম, জীব, কর্মজীবন, বৈবাহিক জীবন, এই জায়গাগুলোকে নিয়ে অবশ্যই চিন্তার একটুখানি, কারণ বৈবাহিক বিদ্যার জীবনে যতদূর পড়াশোনা করতে চেয়েছিলেন কোথাও না কোথাও স্টপেজ, হ্যাঁ, এবং কর্মজীবনও যতটা ভালো হওয়া উচিত ছিল সেই জায়গাটাতেও আপনার মন মতো হওয়া বা পাওয়া পেয়ে যাওয়াটা একটু ডিস্টার্ব।
তার মানে অনেকগুলো পার্টি আপনি ভাঙলেন ব্যাপারটা। হ্যাঁ,
আচ্ছা, শনিচন্দ্র রাহু, মাথাটাকে না একটুখানি ঠান্ডা রাখতে হবে, নইলে পরে হ্যাঁ এটা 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 এটা
হ্যাঁ স্যার, ওইটাই তো মাথা না যন্ত্র।
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান প্রিয়াঙ্কা, ভেরি ইন্টারেস্টিং,
এটা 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 আপনার লাইফে অনেক বেশি ভালো সময় জিনিসগুলোকে পেছনে সরিয়ে দিচ্ছে।
নষ্ট করে দেবে,
বৃহস্পতি চন্দ্র আপনার সমসপ্তমে রয়েছে প্রিয়াঙ্কা। সবথেকে বড় কথা হচ্ছে আপনি লাইফে আজ হোক কাল হোক স্টেবল হবেনই, আপনার পরিচিতি বাড়বেই, কোনো ভুল নেই। বৃহস্পতি শনি সমসপ্তমে রয়েছে, এর মানে হচ্ছে সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনি বড়োদেরকে রেসপেক্ট করতে পারেন, গুরুজনদের, মানে যার যেটা দরকার আপনি সেই জায়গাটা নিয়ে ভাবেন, চিন্তা ভাবনা করেন। খুব বড় জিনিস আজকের ডেটে। চন্দ্র রাহু রয়েছে, খুব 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 কম সময়েই না ডিপ্রেশনে চলে যান। কিছু একটা যদি লাইফে হলো না বা কেউ যদি আপনাকে না করে দেয়, মুমূর্ষ হয়ে পড়েন।
পেশেন্সটা হারিয়ে ফেলেন। হুম,
মুমূর্ষ হওয়ার টাইম আমাদের নেই, ওটা হয়ে গেলে আর ভগবানকে ডাকবো কখন? তো ভগবান তো আমাদের কিছু না দিয়েও টেস্ট করেন যে কেমন লাগছে দেখ, তারপরে তো আমি আছি, আমি দেবই তোকে। তো এই জায়গাগুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, একটু মানে ভগবানের নাম বাড়াবেন। শনিচন্দ্র থাকলে পরেও আমি বললাম যে ডিপ্রেশনের একটা বড় পার্ট চন্দ্র রাহু জেনারেলি মনটাকে খুব ভারাক্রান্ত করে রাখে সবসময়। শনি রাহু তো সবসময় লাইফে ডাইভার্ট করে, যে পজিটিভ চিন্তাগুলো রাত্রিবেলায় করে শোন, সেটা সকালবেলায় উঠে কোনোটাই আজ অব্দি করেননি। কেমন ঠিক বলছি কথাগুলো আপনাকে?
হ্যাঁ স্যার। না স্যার, একদম সব ঠিক। ওই মনের মধ্যে বেশ শান্তি নেই, ওইটা মানে মানে ঠিক থাকতে পারি না, মনের মাথায় অনেক চিন্তা, প্রেশার।
হ্যাঁ, বিনা কারণে তো, বিনা কারণে
এত ভাব ভাবেন কেন সেটা জিজ্ঞেস করছেন?
স্যার জানি না, অটোমেটিকলি মানে ঘুম থেকে উঠেই কেন যে মানে নেগেটিভ চিন্তাধারাটা বেশি আসে মনে।
একদম না। নেগেটিভ ভাবেন বা নেগেটিভ সংস্পর্শ আপনার বেশি, যার জন্য নেগেটিভ চিন্তা ভাবনা করেন। আপনি চার পাঁচ দিন শুধুমাত্র আপনার যে ঠাকুরকে ভালো লাগে, মানে আমি এটা বলবো না যে সব ঠাকুরের নাম করুন, যাকে আপনার মন থেকে চাই, চোখ বন্ধ করলে যাকে দেখতে পান তার নাম করুন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তিন দিন করুন, চার দিনের বেলা নেগেটিভ চিন্তা বাড়িতে যা চলে যাবে একদম আপনার যখন মন চাইবে।
এটা কখন করবে?
এমন না যে আপনাকে রান্না করতে করতে আপনি ভগবানকে ডাকতে পারবেন না, স্নান করতে করতে পারবেন না, যখন আপনার ইচ্ছে তখন তখন আপনি ডাকুন। আরও ভালো হবে যেটা হচ্ছে, যখন আপনি খাবেন না, খাওয়ার সামনে একটা ছোট্ট ছোট্ট থালা রাখবেন, যে যে জিনিসগুলো আপনি খাবেন তাতে আমিষ হোক নিরামিষ হোক, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, প্রতিটা জিনিস আপনি আপনার ওই ভগবানের নামে উৎসর্গ করে দিন ওই থালাটাতে।
হ্যাঁ
দিয়ে বলুন প্রভু তুমি, আমি কি বলছি কি, মেন ব্যাপার হচ্ছে আপনি যেটা ভক্ষণ করছেন, আপনার নারায়ণ যেটা আপনার মধ্যে চাইছে সেটাই তো আপনি প্রভুকে দিচ্ছেন না, যেটা আমি খাচ্ছি
স্যার, আমিষ হলে কিছু অসুবিধা হবে না? আচ্ছা
সেইটা সেটা আপনি তুলে রেখে দিন, তার মধ্যে রেখে দিয়ে বলুন প্রভু এটা তোমার জন্য, তুমি গ্রহণ করো। ব্যাস তিন দিন করুন, চার দিনের বেলা দেখুন আপনার নেগেটিভ চিন্তা ভাবনা থটস যেগুলো আছে, রাত্রে ঘুমাতে গেলে ঘুম আসে না, তারা আরেকটা অন্য কারণ হাতে মোবাইল নিয়ে বেশিক্ষণ শুয়ে থাকলে ঘুম এমনিতেও আসবে না, সেটাকে হ্যাঁ সেগুলোকে একটু দূরে দূরে রাখবেন, দেখবেন লাইফ এমনি আপনার ভালো হয়ে যাবে।
সেই সব করে না।
এত ভালো জন্মছক আছে, বিনা কারণে সময়গুলোকে ওয়েস্ট করছেন, বাকি কিচ্ছু না, যথেষ্ট ভালো জন্মছক।
বলুন প্রিয়াঙ্কা, কেমন লাগলো?
হ্যাঁ স্যার তো সবই ঠিকই বলেছেন, আমার ওইটাই জানার ছিল। আর স্যার এরকমও মানে মানে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক হয়ে ওঠে না।
না না ওগুলো বিনা কারণে বাড়িতে কেউ দেরি করে ঢুকলো মানে তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই চিন্তা ভাবনাটা যখন আপনার মাথার মধ্যে অনেক কিছু থাকবে তখন এটাই আসবে।
এটা
কিন্তু আপনার মাথার মধ্যে যখন কিচ্ছু থাকবে না, প্রভুর নাম থাকবে, দেরি হচ্ছে, কোথাও না কোথাও কিছু ডিস্টার্ব হয়েছে, কারোর সাথে দেখা হয়েছে, কথা বলছে, বাড়িতেই আসবে। তো দুটো চিন্তা ভাবনার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে, যেটাকে আমি বোঝানোর চেষ্টা করলাম।
সেটা কি বুঝতে পারলেন?
হ্যাঁ স্যার বুঝলাম স্যার।
তাহলে চিন্তা ভাবনাকে চেঞ্জ করুন।
হ্যাঁ,
হ্যাঁ স্যার আর একটা জানতে চাই স্যার, বাড়ি বানাচ্ছি, আমার মেন দরজাটা ওয়েস্টে পড়েছে, মানে মুখটা ওয়েস্টে আর কর্নার হচ্ছে ওয়েস্ট,
বাস্তু ধরেছেন
না না ওয়েস্টে পড়েছে, ওয়েস্টে পড়লে <coughs> কোনো সমস্যা নেই, কিন্তু দুশো সত্তর ডিগ্রির মধ্যে যেন দরজা না থাকে। যদি দুশো সত্তর ডিগ্রি
সাউথ ওয়েস্ট কর্নার হচ্ছে স্যার, সাউথ ওয়েস্ট কর্নারে পড়ছে।
আমার দেখুন, আপনি আমাকে এখানে বলবেন আমি ওভার ফোন শুনলাম, হ্যাঁ হ্যাঁ করে গেলাম, ভালো লাগবে না।
না, ওভাবে বোঝা যায় না।
আমি আপনাকে যেটা বলছি সেটা মিস্ত্রিকে মেলাতে বলবেন, বা আপনারা শিক্ষিত মানুষ, আমার কথাটা যদি বাড়িতে গিয়ে মেলাতে পারেন, জায়গায় দাঁড়িয়ে মেলাতে পারেন, আমি বলবো আপনিও খানিকটা শিখে গেছেন। আপনি কম্পাস খুলবেন, খুলে দাঁড়াবেন মেন দরজার সামনে, সেটা দুশো সত্তর ডিগ্রির মধ্যে পড়ছে কিনা দরজাটা খেয়াল করবেন। যদি দুশো সত্তর ডিগ্রির মধ্যে দরজা থাকে বলবেন দরজা বন্ধ করো, দুশো সত্তরের বাইরে নিয়ে যাও, দুশো নব্বইতে নিয়ে যাও, তিনশোতে নিয়ে যাও, তাও ঠিক আছে, কিন্তু দুশো সত্তরের মধ্যে যদি রাখেন, আগামী পাঁচ বছর ছ বছর বাড়িতে থাকার পরে গিয়ে দেখবেন বাড়িতে লোন, ঋণ, ধার দেনা একদম মানে হাহাকার কন্ডিশন তৈরি হয়ে যাবে, যেখানে ওই বাড়িটা বিক্রি করতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি।
বোঝাতে পারলাম ব্যাপারটা? ব্যাস এইটুকুনি তো। এমন কিছু বাস্তু নিয়ে এমন কিছু আহামরি ব্যাপার না, কিন্তু প্রতিটা পার্ট খুব সূক্ষ্ম। বাথরুমের জায়গাটা রাহু যখন দেখে, রাহুর জায়গাটা নিশ্চয়ই আমি অন্দরমহলের মধ্যে রাখবো না, সেটাকে একটা গার্ডে রাখবো। রাহু যেন অনেকগুলো পোর্শন ঘিরে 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 আমার কাছে যতক্ষণে আসবে ততক্ষণে রাহুর দশা যেন খারাপটা যেন কেটে যায়, বা তার এফেক্টটা যেন ফুল আমার ফ্যামিলিতে না আসে, ডাইরেক্ট না আসে।
হুম,
তার মানে আমাকে বাথরুমের কর্নারটা কোথাও না কোথাও একটু দূরত্ব রাখতে হবে।
একদম
আগেকার লোকেরা কি করতো, বাড়ির বাইরে, মানে যেটা শোয়ার ঘর, ঠাকুর ঘর, বসার ঘর যেটা থাকতো তার বাইরে হতো পায়খানা বাথরুম, যেখানে গিয়ে করে আসতে হতো। এখন মানুষের অ্যাটাচ হয়ে গেছে, কিন্তু সেটা যেন কোনো কারণে ডাইরেক্ট না হয়। আপনার খাবার দাবার রয়েছে, সমস্ত কিছু রয়েছে, পাশেই বাথরুমের দরজাটা, এরকম যেন না হয়, রাহু ঢুকেই যেন ডাইরেক্ট আপনাদের এন্ট্রিতে না এসে যেতে পারে, কোথাও একটা অবস্ট্রাকশন যেন তাকে পেতে হয়। সে যখন অবস্ট্রাকশন পেতে পেতে আসবে, রাহু সেই নেগেটিভ এনার্জিটা অনেকটা কেটে যাবে। বুঝতে পারলাম ব্যাপারটা?
ঠিক।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
অদ্ভুত একটা প্রোগ্রাম আজকে, মানে অন সাবজেক্ট একটা ফোন এলো এবং ডেফিনেটলি কালচার্ড লেডি, সুন্দর তার বিবরণ, একটা ফ্রাস্ট্রেশনের জায়গা নিজেই ক্রিয়েট করেছেন, ইনি বললেন, তিনি স্বীকার করলেন। এই ধরনের ফোনগুলো করুন না, এগুলো করলেও তো একটা অনুষ্ঠানের আমার অন্তত ব্রেন ওয়ার্কটা কমে।
হ্যাঁ, ওই এক আমার কি হবে না হবে, আমি ফার্স্ট কথা বলি না যে প্রভু যখন আপনাকে পাঠিয়েছে সে আপনার সাথে আছে, আপনার কি হবে না হবে সব তার উপর ছেড়ে দিন। বাকি আমি কিভাবে এই জায়গাগুলো থেকে চেঞ্জ করে তার শরণাপন্ন হতে পারবো, মাঝখানে যে ডিস্টার্ব আছে সেই নিয়ে প্রশ্ন করুন, সেই জিনিসগুলো তো আরও জরুরি না।
হুম
তো আপনাকে জ্যোতিষী হলে যে শুধুমাত্র স্টোন পড়তে হবে, শুধুমাত্র কবচ পড়তে হবে, এটা নয়। এর বাইরে অনেকগুলো পার্ট রয়েছে যেগুলোতে আধ্যাত্মিকতাকে বাড়ানো উচিত। আমি সবসময় একটা কথা বলি, আধ্যাত্মিকতা ছাড়া জ্যোতিষ অলওয়েজ ইনকমপ্লিট।
হুম
যদি আপনার মধ্যে ঈশ্বর ভক্তি, ঈশ্বর চেতনা না থাকে, তাহলে সেই জায়গাটাতে আপনি কি প্ল্যানেট নিয়ে আলোচনা করবেন, কি ব্রহ্মাণ্ড নিয়ে আলোচনা করবেন, তাদের সম্বন্ধে জানবেন কি? তো তাদের সম্বন্ধে আগে জানুন না, দেখবেন মনের ভয় ভীতি সব কেটে গেছে। কারণ সেগুলোকে তো একজন কন্ট্রোল করছে মাত্র, তার কাছে সব রয়েছে। তাকে তার যদি আমি শরণাপন্ন হয়ে যাই, তাহলে আমার লাইফটাকে তো সে কন্ট্রোল করবে।
এবং অদ্ভুত ব্যাপার, আপনি আজকে যেগুলো বললেন এত চমৎকার বলছেন, মানে ভদ্রমহিলাকে বিশেষ করে যেটা বললেন যে তুমি যদি দেখো যে তোমার দরজাটা এখানে রয়েছে, তাহলে দুশো সত্তর থেকে ডিগ্রি থেকে বাইরে চলে যাও, দুশো নব্বই এর পাশে চলে যাও, সেখানে তুমি দরজাটা করো।
হ্যাঁ, ডিগ্রি বাইরে চলে যাও, একদম একদম
অর্থাৎ এখানে বসে ছবির মতন আপনি খানিকটা দেখতে পেলেন। তবু কিন্তু আমি বলি যেটা, যে আপনাদের অনেকেরই মনে হতে পারে, আপনারা দেখলেন দুর্গাপুরের ভদ্রমহিলা, এক্সপেন্সিভ প্লেস, ওখানে তো জমি জমার যথেষ্ট দাম, সাংঘাতিক দাম, নো লেস দ্যান Calcutta.
সাংঘাতিক আছে,
তো এত সুন্দরভাবে বিবরণ দিলেন, কিন্তু টেলিফোনে বিবরণ সবসময় হয় না, এটাও আপনাদেরকে বাস্তবভাবে বলে দিচ্ছি। আপনি বলছেন পশ্চিম দিকে, আচ্ছা কোন দিক থেকে পশ্চিম আপনি বলছেন সেই জায়গাটা তো আমি ধরতে পারছি না। ইনি এক্সপার্ট বলে খানিকটা ম্যাচিউরড, তার ম্যাচিউরিটির দিক থেকে বললেন। ফলে এইগুলো কিন্তু একটা জিনিস জানবেন সবসময়, চোখে দেখা আর কানে শোনার মধ্যে ডিফারেন্স রয়েছে।
একদম।
কানে শোনা খুব মারাত্মক, কানে শুনে কোনো কিছু বলা কিন্তু খুব ডেঞ্জারাস, কিন্তু চোখে দেখলে তখন আর ত্রুটি হবে না যে it's my eye vision, আমি প্রুফ পেয়েছি, আমার চোখ দিয়ে দেখেছি, কান দিয়ে শুনিনি, কান দিয়ে দেখিনি, তো হয় না এই এগুলো। তো ভারী সুন্দর তিনি বলছেন। এবং আমার এই এই সাবজেক্টের এন্ড পার্ট যেটা আমি এক চলচ্চিত্র জগৎ থেকে তুলেছি, জুহু অঞ্চলে বম্বের একটা ভৌতিক জায়গা, কেউ আর ওই জমি কেনে না, ওখানে ভূত আছে। কিনলেন ভরত ভূষণ, এক সময়কার মানে টপ হিরো।
হুম
ভরত ভূষণ কেনার পর মানে ভরত ভূষণ মানে নাম্বার ওয়ানে চলে গেলেন, মানে যা ছবি করছে তার কি খেয়াল হলো না এখানে থাকবো না, অনেক হয়েছে। তিনি সেটাকে দশ হাজার টাকায় বিক্রি করে দিলেন রাজেন্দ্র কুমারকে। রাজেন্দ্র কুমার মানে সুপার ডুপার হিট করতে করতে জুবিলি কুমার নাম, মানে সিনেমা করছে আর সিলভার জুবলি। রাজেন্দ্র কুমার বললো যে আমার খুব পয়সা ফয়সা হয়ে গেছে, আর কিছু চাই না। তিনি সেটা বিক্রি করলেন এক লাখ টাকায় রাজেশ খান্নাকে, এক লাখ বা দেড় লাখ। রাজেশ খান্না তখন হাতি মেরে সাথী করছেন। প্রডিউসারকে বললেন যে ভাই আমাকে টাকা দিতে হবে না, আমার বাড়ির টাকাটা দিয়ে দাও। এরা দুজন সাকসেস। রাজেশ খান্না মানে সুপার, মানে একমাত্র সুপার ডুপার স্টার বলা যেতে পারে, কিন্তু তার জীবনে সুবিশাল সাকসেস হলো ওই বাড়িতে।
হুম
উনি সেটাকে ক্যাপিটাল করলেন না, ঔদ্ধত্য প্রকাশ করলেন। এখানে ঈশ্বরের প্রশ্ন আমি করি যে বাস্তু নিশ্চয়ই ঈশ্বরের সঙ্গে যুক্ত, তার সঙ্গে মস্তানি করা চলে কি?
একদম না, একদম না, একদম।
সব ঠিক আছে, তার বাস্তুর দিক ঠিক আছে, পশ্চিম ঠিক আছে, পূর্ব ঠিক আছে, ইয়ে ঠিক আছে, এভরিথিংস অল রাইট, ভূত ফুত সব হাওয়া,
হুম হুম
ভূতের বাড়ি তো বলেছি, কিন্তু তার ঔদ্ধত্য এসে গেল। দশটায় শুটিং টাইম, তিনি ঢুকতেন দুপুর তিনটের সময়।
একদম।
তো এইটে যে আপনাকে যিনি দিলেন, পাইয়ে দিলেন তিনজন সুপারস্টার পরপর, তৃতীয়জন গিয়ে সেটাকে ছেলে মানুষই করলেন, তার বউ চলে গেল, ডাউন হয়ে গেল, এ হলো, মানে হাড্ডা বাড্ডা হয়ে গেল তার জীবনটা।
হুম
তো এখানটা আপনি কি বলবেন যে শুধু বাস্তুর কথা থাকবে নাকি তার সঙ্গে ঈশ্বরাবাদের একটা ব্যাপার রয়েছে?
না না, খানিকটা যখনই আপনি দেখবেন যে অহংকারও তো একটা পার্ট লাইফে, তো সেটা যখন শরীরের মধ্যে চলে আসবে তখন পতন তো একদম নির্ধারিত। এটা তো রচনা করা রয়েছে, তো সেই জায়গাতে কোনো ভুল নেই। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি যখন বাড়িটা কিনেছেন এবং বাড়িটা কেনার পরে সেই বাড়িতে ওনার ঔদ্ধত্য সাংঘাতিকভাবে প্রকাশ করেছিলেন, চেঞ্জেস করেছিলেন, যে জিনিসগুলো চেঞ্জ না করলেও সে সময় হতো।
আরে বাবা, সাংঘাতিক,
এবং যখন পয়সা থাকে তখন আমরা অন্য কিছু চিন্তাই করি না, যে আগে তো করো পরে দেখা যাবে। তো এই মানসিকতাটা সাইকোলজিক্যালি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যেই কাজ করে। উনিও তাই করেছেন, সেম জিনিস, ভালো জিনিসগুলোকে সরিয়েছেন। আমার বাড়িতে পূর্ব মানে ঈশান কোণে নর্থ ইস্টে যখন ঠাকুরঘর রয়েছে, এবারে আমার হঠাৎ করে মনে হলো এখানে ঠাকুরঘর থেকে আমার আজ অবধি ভালো হয়নি, আমি এটা চেঞ্জ করব। কিন্তু আমি জানি আমি ভালোর মধ্যে দিয়ে দিয়ে গেছি। হঠাৎ সেখানে আমি একটা বেডরুম করে দিলাম, তারপরে ঠাকুরঘরটাকে একদম ওয়েস্টে পাঠিয়ে দিলাম বা একদম সাউথ ওয়েস্টে পাঠিয়ে দিলাম। তারপরে সেই বাড়িতে থাকলে দীর্ঘদিন থাকার পরে কোথাও না কোথাও আমাকে হসপিটালে বেডেই শুয়ে থাকতে হবে, এটাই বাস্তব।
একদম ঠিক বলেছেন। ঠিক বলেছেন এই কারণে যে রাজেশ খান্নার বাড়ির যেটা ডাইনিং টেবিল ছিল, ডাইনিং টেবিলটা হচ্ছে খুব ব্যক্তিগত, আমি আমার পরিবারের সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে সেখানে বসে কথা বলবো। সেখানে প্রবেশ পট করে কেউ কিন্তু ডাইনিং টেবিল আর বেডরুমে ঢুকতে দেয় না।
না,
রাজেশ খান্না সব ভেঙে দিলেন, সেখানে একটা রাজার চেয়ার আনলেন এবং সেখানে মদ্যপান শুরু হতো চামচেদের সঙ্গে প্রত্যেক সন্ধ্যায় এবং চলতো দেড়টা দুটো অবধি। বিরক্ত হয়ে ডিম্পল তাকে ছেড়ে দিয়ে চলে গেল। অর্থাৎ কিনা ঔদ্ধত্যের সঙ্গে তিনি তার সিস্টেম, যে সিস্টেমে রাজেন্দ্র কুমার যেখানে ডিনার করতেন, তার আগে ভরতভূষণ যেখানে ডিনার করতেন, সেখানে রাজেশ খান্না ডিনার করছেন, ভাটাও এটা মাল খাওয়ার জায়গা।
হুম,
তো এটাও তো অপরাধ ছিল নাকি? আপনি কি বলবেন আপনার জায়গা থেকে বলুন।
ওই যে বললাম, অপরকে তুচ্ছ আর নিজেকে অতি অতি পরিমাণে উচ্চ মনে করলে পরেই ধ্বংসের কারণ হয়ে যায়। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ঠিক, প্রত্যেককে রেসপেক্ট করা উচিত। আমার মনে হয় যে আলটিমেটলি আপনি যদি অন্যের মধ্যে ভগবান দেখতে না পান, তাহলে মানুষ আপনার মধ্যে ভালো মানুষটাও দেখতে পাবেন না।
ঠিক ঠিক একদম
এটা এটা বাস্তব জীবন। প্রত্যেকটা মানুষের মধ্যে এখানে যারা যারা রয়েছেন প্রত্যেকটা জিনিসের মধ্যে ভগবান আছে। এটা এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস।
নিশ্চয়ই।
এবং আপনি আমার সাথে অ্যাঙ্কারিং করছেন কোথাও না কোথাও, এটা তো আমার তৈরি করা জিনিস না যে আমার সাথে প্রসূন গুপ্ত এসে অ্যাঙ্কারিং করবে।
হুম হুম
উনি অনেক হাই লেভেলের অ্যাঙ্কার ছিলেন, অনেক বড় বড় মানুষের সাথে অ্যাঙ্কারিং করেছেন। আমি খুব সাধারণ মানুষ, আমার সাথে এসে অ্যাঙ্কারিং হ্যাঁ এসে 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 অ্যাঙ্কারিং করবে, এটা কখনো হতেই পারে না।
না, আমিও খুব সাধারণ।
তো সেই জায়গাতে ভগবান যখন আপনাকে আমার কাছে পাঠিয়েছেন, তার বিচার, তার হিসাব, তার কিছু না কিছু তো ভাবনা চিন্তা করা আছে না। সেখানে আমি মাথাগুলি করবো কী করে? আমি কী করে বলবো যে না আপনি ওনাকে বাদ দিন, আপনি ইনাকে দিন, আপনি ওনাকে দিন। আমি আজ অব্দি ctvn কখনো অ্যাঙ্কার নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি। যখন যাকে ইচ্ছে হয়েছে তখন তাকে আমাকে দেওয়া হয়েছে। আমি খুব মানে খুশি মনে তাদের সাথে প্রোগ্রাম করেছি। তো আমার মনে হয় এগুলো প্রভু পাঠায়, এগুলোকে আমার এখানে বক্তব্য রাখার কোনো জায়গাই থাকে না। তো লাইফটাকে যদি প্রতিটা মুহূর্তে আমি যেটা পাচ্ছি সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারি না, দেখবেন এমনি দুঃখগুলো কমে গেছে।
সেটার জন্য কতটা মানসিক দৃঢ়তা দরকার, যেটা এই মেয়েটিকে বললেন আপনি, এই মাত্র বললেন, মানে সাইকোলজিস্টের মতন বললেন।
সাংঘাতিক, সাংঘাতিক, একদম সাংঘাতিকভাবে, মানে নিজেকে সবসময় নেগেটিভের মধ্যে বললাম বাবা বাড়িতে আসছে না কেন, দেরি হচ্ছে, এক ঘন্টা দেরি হয়ে গেছে, বাবার কি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হচ্ছে আপনার নেগেটিভ মাইন্ডের কথা।
ও হ্যাঁ,
এটাকে আপনাকে সরিয়ে রাখতে হবে। আপনি এটা ভাবুন, বাবার তো খুব বকবক করা অভ্যাস, পাড়াতে যতগুলো লোকের সাথে দেখা হয়েছে তাদের সাথে গল্প করতে করতে আসছে, এক ঘন্টা লেট হচ্ছে ওর জন্য। দুটো চিন্তা ভাবনার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে।
হুম, কি সুন্দর ধরলেন আপনি।
আপনি আপনি যখনই নেগেটিভ ভাবতে থাকবেন, নেগেটিভটাই আপনার সাথে হবে। ভাইব্রেশন একটা কাজ আছে না, তো সেটা যখন আপনি ব্রহ্মাণ্ডে ছুড়ে দিচ্ছেন, তার এফেক্ট আপনি কী করে পজিটিভ পাবেন? আপনি পজিটিভটা ব্রহ্মাণ্ডে ছুড়ে দিন, দেখুন পজিটিভ আসবে আপনার কাছে, মিটে গেল।
অদ্ভুত একটি অনুষ্ঠান, শেষ করতে ইচ্ছা করে না এগুলো, কিন্তু শেষ তো করতেই হয়, সব কিছু শুরু যেমন আছে। আরও কিছু আলোচনা নিয়ে পরবর্তী এপিসোডে আসবো। আজকের মতন দেবাচার্যজিকে নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।
নমস্কার।